রাতের অন্ধকারে দুঃসাহসিক চুরি রাধামাধবের মন্দিরে। বীরভূমের মারগ্রাম থানার বিষ্ণুপুর পঞ্চায়েতের বসুয়া বাজার পাড়ে আনুমানিক দুশো বছরের পুরনো রাধামাধবের মন্দিরে চুরি হয়ে যায় গতকাল গভীর রাতে। সকালে ঘুম থেকে উঠে প্রত্যক্ষদর্শীরা দেখতে পায় যে মন্দিরে চুরি হয়ে গেছে। এরপর তারা পুলিশে খবর দেয়। ঘটনাস্থলে পুলিশ পৌঁছায় এবং কে বা কারা চুরি করেছে তার তদন্ত শুরু করেছে মারগ্রাম থানার পুলিশ। জানা যায় যে প্রায় অলংকার ধরে তিন থেকে চার লক্ষ টাকা চুরি হয়েছে এই প্রাচীন মন্দির থেকে।
বলছি যে আপনাদের এখানে কি ঘটনা ঘটেছে?
এই আমি তো বাইরে থাকি, আমি এসেছি, আমি একটা সেবাই এই মন্দিরের আমাদের আধিকারিক আছে। তা আমি রাতে ভোরের মধ্যে আমি খবরটা পাই, আমি সেই জন্য সঙ্গে সঙ্গে বাড়ি এসেছি। তা এসে দেখলাম এইরকম তালা ভাঙা, আর গ্রামের লোকজনও জড়ো হয়ে গেছে, আর আর সব পুলিশ প্রশাসন এসেছিলো, খবর দেওয়া হয়েছে। দেখি এখন গ্রামবাসী প্রতিবাসীরা কি রায় নিচ্ছে সেই অপেক্ষায় এখন আছি। যেহেতু গোটা গ্রামের এটা মন্দির তো, আর এটা মোটামুটি মন্দিরটা প্রায় দুশো বছর, দুশো বছরের বেশি। আমি যেহেতু ছেলে, আমার দাদু তার দাদু এসব করেছে। আমাদের রাধা গোবিন্দের একটা আলাদা মাহাত্ম্য আছে, ওটা আমরা ঠিক বলতে পারবো না, যেহেতু পরিমাপন করি। আর এটাই এই জন্য যদি সহযোগিতা আপনারা করেন আমাদের খুব ভালো হয়।
আ-
দেখুন আজকে আমার হয়েছে, কালকে অন্যজনের হবে, সেটা একটু ব্যবস্থা নেবেন আপনারা। এই আর কিছু আমি বলতে পারছি না। দেখুন আপনারা একটু।
আচ্ছা, বাড়িতে এসে আপনি কি দেখলেন?
আমি এটা এসে দেখলাম লোকজন জড়ো হয়েছে, এরকম দেখছি তালা ভাঙা, আমি এটাই দেখতে পেলাম। কখন হয়েছে কি হয়েছে সেটা কেউ বলতে পারছে না। বিগত একটা ঘরে খোলা ছিল, সেটাও বেঁধে দিয়েছে, এসে দেখলাম। সেই জন্য একটু আমাদের একটু সন্দেহজনক লাগছে। এখন কি করা যায় দেখুন আপনারা একটু।
আচ্ছা, ঠাকুরের অলংকার কতটা মোটামুটি চুরি গেছে?
মোটামুটি আন্দাজ করুন প্রায় তিন চার লাখের উপর বটে। সোনা ইয়ে হবে প্রায় দেড় দু কেজি মতো ছিল। মা সব রকম সব ঠাকুরই পড়েছিল, সবই নিয়ে নিয়েছে, খালি করে দিয়েছে, কিছুই নেই। মা একদম গোবিন্দের চরণ অবধি নিয়ে চলে গেছে। এটাই
আচ্ছা, পুলিশ প্রশাসন কি বলে গেছে আপনাদেরকে?
ওনারা বললে দেখছি, আপনারা দেখুন, আমরা আসছি, দেখে এসব ব্যবস্থা নিচ্ছি।